এটার মূল যা সমস্যা ছিল এটা হচ্ছে যে এই চারপাশটা গরম হয়ে যেত, 4-5 মিনিট পরেই চুলা বন্ধ হয়ে যেত। আর এই চুলাগুলো মেরামত করা খুবই সহজ কাজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইনফ্রারেড চুলা অর্থাৎ এই চুলাতে ফিক্সড করা পাতিলের প্রয়োজন হয় না, যে কোনো পাতিল দিয়ে রান্না করা যায়। তো এই চুলার সম্পর্কে তো বললাম যে কি সমস্যা ছিল, তো আরেকবার শুনে নেন। এটা 2, 4, 5, 10 মিনিট চলার পর বন্ধ হয়ে যেত আর গ্লাসটা গরম হয়ে যেত। তো এটাকে কিভাবে মেরামত করলাম চলুন আমরা জেনে নিই এটা কি কি সমস্যা ছিল, চলেন দেখে নিই। প্রথমত এটা আমরা দেখতে পেলাম যে হাত দিয়ে ধরতেই কয়েলের যে কানেকশনগুলো আছে, ক্লিপগুলো লাগানো থাকে, সেই ক্লিপগুলো খুলে চলে আসছে। অর্থাৎ অতিরিক্ত হিট হওয়ার ফলে গরম হয়ে ক্লিপগুলা আগের অবস্থায় নাই, একটু লুজ হয়ে গেছে। আর তাছাড়া আরো কিছু সমস্যা রয়েছে, সেগুলো আমরা দেখবো যে আর কি কি সমস্যা, চলেন দেখি আমরা। তো এই চুলাগুলো মেরামত করা খুবই সহজ কাজ, খুব বেশি কিছু না এই চুলার ভিতরে, কিন্তু না বুঝলে অনেক কঠিন আবার। তো দেখেন এটার ফ্যানটা কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে একটু ঘুরতে চাইতেছে, কিন্তু ঘুরতে পারতেছে না। মূলত ফ্যানটাও কিন্তু একটু মনে হয় সমস্যা আছে। তো আমরা দেখবো আগে পিনগুলাকে আগে মেরামত করে লাগাই নেই, তারপরে দেখি আর কি কি সমস্যা আছে। নতুন টেকনিশিয়ানদেরকে বলবো প্রথম অবস্থায় নিজের চোখ দিয়ে ভালো করে দেখতে হবে যে চোখে কি কোনো কিছু দেখা যায় কিনা। যদি চোখ দিয়ে যা দেখা যায় সেগুলি আগে আগে সমাধান করতে হবে, পরে মাপ জুপ দিতে হবে, পরে মাপ নেন, আগে দেখতে হবে চোখ দিয়ে ভালোভাবে যে কি কোনো সমস্যা আছে কিনা কোথাও। তো এখানে তো আমরা দেখতে পারলাম এই দুইটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে এটার যে ক্যাপাসিটরটা আছে, যে হলুদ কালারের যে ক্যাপাসিটরটা আছে, এই ক্যাপাসিটরটাও ফেটে গেছে অতিরিক্ত লোড হওয়ার কারণে ক্যাপাসিটরটা ফেটে গেছে। এই ক্যাপাসিটরটাকে আমরা চেঞ্জ করে দিব। আর তাছাড়া এই ফ্যানটাও মনে হয় সমস্যা আছে, তো আমরা আগে ক্যাপাসিটরটা চেঞ্জ করব, তারপরে ফ্যানটা চেঞ্জ করব, তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে কি আরো কোনো সমস্যা আছে কিনা, সেগুলো পরবর্তীতে দেখা যাবে। তো চলেন আমরা আগে এই ক্যাপাসিটরটা চেঞ্জ করি। এই যে এই ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরগুলা ইজিলি পাওয়া যায় দোকানে, ইলেকট্রনিক্সের দোকানগুলিতে পাওয়া যায়। তো এই ক্যাপাসিটরটা যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিলাম শুধুমাত্র। আর এখন আমরা ফ্যানটাকে চেঞ্জ করব, কারণ ফ্যানটা নষ্ট, এটা ফ্যানটা মনে হয় ভালো না। বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর ফ্যানটা এই যে দেখেন কেমন করতেছে, উল্টা দিকে আর সিধা দিকে ঘুরতে চাইতেছে কিন্তু ঘুরতে পারতেছে না। অর্থাৎ এই ফ্যানের ভিতরে যে একটা ট্রানজিস্টর আছে, 5 পায়ের একটা ট্রানজিস্টর বা মসফেট যাই বলেন, আইসি যাই বলেন, এইটা নষ্ট। কিন্তু আমরা এগুলো ঠিক না করে ফ্যানটাকে পরিবর্তন করে দেখবো যে কি অবস্থা। অন্য একটা ফ্যান আমরা লাগাই দেখবো। আমাদের কাছে একটা পুরাতন ফ্যান ছিল, এই ফ্যানগুলো অ্যাভেলেবেল এখন পাওয়া যায় না মার্কেটে, এখনো আবার পাওয়া যায় কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায় না, শহরের দিকে পাওয়া যায়, আমাদের এদিকে পাওয়া যায় না। যাই হোক, আমি পুরাতনটা লাগাই দেখবো যে কি অবস্থা। হ্যাঁ, মোটামুটি ভালো আছে মনে হইতেছে, এই ফ্যানটা ভালো। এখন চুলায় হিট আসার পর বোঝা যাবে যে ফ্যানটা চলে কি না। দেখা যাচ্ছে যে ফ্যানটা কিন্তু ঘুরতেছিল। হ্যাঁ, মনে হচ্ছে ফ্যানটা ঘুরবে। ফ্যান ঘুরলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। মূলত এই সমস্যাটা হয় ফ্যানের কারণে। এই যে চারপাশটা যে গরম হয়ে যেত, এটা মূলত ফ্যানের কারণে। দেখেন ফ্যানটার স্পিড অনেক বেশি, এই ফ্যানগুলো অনেক স্পিডে ঘুরে, অর্থাৎ এই কয়েলটা যে জায়গায় সেই জায়গাটা শুধু গরম হওয়ার কথা, আর বাকি চারপাশে যে এই কয়েলের হিটটা হয় সেই হিটটা এই ফ্যানটা বাইরের দিকে নিয়ে বের করে দেয়। এই জন্য এই ফ্যানটা অতি গুরুত্বপূর্ণ এই চুলার জন্য। এই চুলায় যদি এই ফ্যানটা না থাকে তাহলে চুলাটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, বা ফ্যানটা যদি নষ্ট থাকে তাহলে এই চুলাটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, চুলাটা ব্যবহার করা যাবে না। ফ্যান না ঘুরলে এই যে এরকম সমস্যা হবে, 5-10 মিনিট চলার পর চুলাটা বন্ধ হয়ে যাবে, আবার নতুন করে চালু করতে হবে। এই ধরনের সমস্যা হয় এই ফ্যানের কারণে। যাই হোক, এখন আমরা টেস্ট করে দেখবো যে ঠিক আছে কিনা। তো আমরা বিদ্যুৎ সংযোগ দিয়েছি, এখন দেখা যাচ্ছে যে ফ্যানটা ঘুরতেছে। হ্যাঁ, এখন ফ্যানটা ঘুরতেছে। ফ্যানটা যদি না ঘুরে তাহলে চুলাটা কিন্তু ভালো সার্ভিস দিবে না, ভালো চলবে না, নষ্ট হয়ে যাবে এবং 10-20 মিনিট পর পর বন্ধ হয়ে যাবে। এটার মূল যা সমস্যা ছিল এটা হচ্ছে যে এই চারপাশটা গরম হয়ে যেত, চুলা বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে রান হতো, কিন্তু 4-5 মিনিট পরেই চুলা বন্ধ হয়ে যেত আর এই চারপাশটা গরম হয়ে যেত। এটাই ছিল মূল সমস্যা। তো এখন কিন্তু ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে। এখন চারপাশে গরম হচ্ছে না, গ্লাসটা হিট হচ্ছে না, শুধু মাঝখানে গরম হচ্ছে। এখন সম্পূর্ণ ঠিক আছে। তো এইভাবেই মেরামত করতে পারে।